ছয়টা দোয়া এবং জিকির আছে যে দোয়া জিকির গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করুন এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হল সাল্লামের প্রতি দুরূপ প্রেরণ করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি প্রতি দুরূদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দুরূদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দুরূদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজিকে আমাদের দোয়ার কোন মুখাপেক্ষি কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নববী প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দরুদ পাঠ করবেন মন সল্লা আলাইহি মামরান সললা الله علیহি 10 নবী জিন সাল্লাল্লাহু আলাইহি বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দরুদ পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে 10 বার 10 জায়গায় 10 টাইমস তোমাদের উপর আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন সুবহানাল্লাহ আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচিয়ে নিছেন এতর জন্য শেষ হয়ে জাননাই যখন দরুদ পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবরও নাই আল্লাহ আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে পড়ছেন একবার দশ দান রহমত হবে এভাবে যত দূর পড়বে সে তত রহমত অনুগ্রহ পাবে ভাই আমার দূরের আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোন বিপদ কোন মুসিবত কোনো পেরেশানি কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না অনেক সময় ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে গেছে কি করবো পড়া শুরু করে আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহ নিয়মিত পাঠ করবে সাল নবীটাকে যে ব্যক্তি আকরে ধরবে সব সময় তার মুখ থেকে সালাত চলতে থাকে এই ব্যক্তি সকল গুনা আল্লাহ মাফ করে দিবে সকল পেরেশানি আল্লাহ তারা করে দিবে হায়রামাত দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আছেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সালাত আলা নবী যেভাবে করেন করেন আর বাকি অনেকে আছেন যেগুলো করারও কোনো খোঁজ খবর দুরুদ বেশি বেশি করে পাঠ করবো তো সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হল সাল্লাই এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দূরদি আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌড়দের অর্থের মধ্যে কথা মনের মধ্যে খারাপ কিছু না থাকে তাহলে ছয়টা দোয়া হলো কোরান হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দুরুদের আমল অতি দুরুদের আমল বেশি বেশি করবো না ইনশাআল্লাহ ইস্তেকফার এটাও বেশি বেশি করতে হবে যে ব্যক্তি ইস্তেকফারকে আকড়ে ধরবে এটাকে কন্টিনিউলি করবে এস্তেক ফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে এস্তেক ফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রব বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখা দিবে এস্তেক কিভাবে করবেন ভাই এস্তেক এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নেই ভাই এস্তেক ফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতে পেড়েশানি হলো আমাদের পাপ গুনাহ এগুলা রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসায় খারাপ যাচ্ছে পেরানি হচ্ছে এস্তেন ধরো কি হবে এক নম্বর লাবুল আল্লাহ মাফ করে দিবেন গুনা ইউনুসিল ইসলাম আরেকুমদের আরক যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সে ব্যবস্থা আল্লাহ করবেন অএম দিদি কুম্বিরা ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে সমৃদ্ধশালী করবেন ওয়াজআল্লাকুম জান্নাত জান্নাতিয়াহ ওয়াজআল্লাকুম анহার আল্লাহ তাআলা প্রসাদন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রিজিতে কিসের মাধ্যমে ইস্তেগফার কিসের মাধ্যমে ভাই ইস্তেগফার আহা ইস্তেগফারremmo আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেক ফার করতে থাকে মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই নিরিবিরি আছেন একা কি আছেন ইস্তেক ফার চালাই দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেক শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেক ফার করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজে ইস্তেগফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেগফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেগফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরা আমার ইস্তেগফার সকল সমস্যার সমাধান ইস্তেগফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়দুল ইস্তেগফার সাইয়দুল ইস্তেগফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়দুল ইস্তেগফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না বলে পারে না ভাইরা আমার অর্থের দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তিকফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এত বড় ইস্তিকফার পড়তে পারেন না কোনো পেরেশানি নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তিকফার হলো আস্তাগফিরুল্লাহ আল্লাহ আপনার কাছে চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা মাত এটা হলো রিমোভার রিমোভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার করতে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার কমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন

সাইদুল ইস্তেক ফার সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সাইদুল ইস্তেক পাঠ করলে আল্লাহর আলমী ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুণাখাতা মাফ করে তাকে জানলা দেবেন অতএব ইস্তেক আমার বেশ বেশি করতে হবে চেষ্টা করবো না ইস্তেক করা নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না

সব সময় এটাকে সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়া জাল ওয়াল ইকরাম অনেক উলামায়ে ক্রাম মুহাদ্দিসিন ইকরাম ইয়া জাল জালাল ওয়াল ইকরাম কেন বেছি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়া জাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যদি দানশীল এবং আপনি যদি মহান অথবা আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজাল জালাল আলী ক্রাম করতে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজাল জালাল আলী সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙায়া দেন বাসাবাড়িতে এমন জায়গা লিখে রাখেন তাকাইলেই নজরে পড়ে কারণ মোবাইলের আমাদেরকে সব কিছু দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলিয়ে দেয় এইজন্য বিশেষ ইয়া জালার আলাইহিম পড়ব 7 নম্বর যে দোয়া এবং জিকির করতেন ابيকরিম সাল্লাল্লাহু সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বিল্লাহ এটা হল சரண்டার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোন ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এই জন্য আমি কেমন আল্লাহ করছেন লা অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি বেশি পাঠ করবেন আমি সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভাণ্ডারের খোঁজ দেবো খবর দেবো যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভাণ্ডারের সন্ধান দিয়ে দিব সাব আইক্রাম তো চাইতেই সেটা আলাইসাল্লাম তখন বলেছেন যে লাহাওলাওয়ালা হু আতাইলা বিল্লা এটা হলো ক্যানজমিন কোনও দিন জান্নাত জান্নাতের ভান্ডার সমাজের মধ্যে থেকে একটা বড় ভাণ্ডার হলো এ লাহাওলাওয়ালা উ আত আইলা বিল্লা অতে

যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রে প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজেনের অভাবে এটাই দুনিয়ার সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের উর্ধে উঠে উর্ধে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাঠ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন ওকে এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইসাল্লাম কে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে

কোপালপড়া জানে না ও কার কারগোলাবো আরশাজিমের মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় সুদ দিলি হয় কোপালপড়া জানে না ডালে বামে দিয়ে নিজের আমল बर्बाद করে ইমান बर्बाद করে তাওহীদ নষ্ট করে ঠিক হায়রা তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থায় দোয়া ইউনুস পাঠ করব হায়রা মাত্র আল্লাহর দিকে ধাবিত হওয়া তো ইনশাআল্লাহ 6 নম্বর হলো

বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে আলহামদুলিল্লাহ আল্লাহবাদ পাল্লাকে পরিপূর্ণ করে দেয় আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজলতপূর্ণ জিকির এই জন্য কুরো কুরো কোর হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হলো বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যাগুলো আসলে তো করবেনি